এই ভিডিওতে আজকে দেখুন স্যামসাংয়ের যে নতুন মডেলটা আসিছে, এইটাতে কি হচ্ছে, আপনার টিভিটা চলতে চলতে কোনো কোনো সময় লাইটটা অফ হয়ে যাচ্ছে, মানে লাইটটা কমে যাচ্ছে, মানে picture quality ঠিকই থাকছে কিন্তু লাইটটা কমে যাচ্ছে। তো ওই লাইটটা কোনখান থেকে কমে আজকে দেখাবো।
ওই সেটিংটা
তো আপনাদেরকে প্রথমে ফার্স্ট এইখানে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে এখানে ওকে প্রেস করতে হবে। ওকে প্রেস করার পরে অল সেটিংয়ে যেতে হবে। অল সেটিংয়ে যাওয়ার পরে এইখানে একটা পিকচার মোড বলে আছে অপশান, এইখানে আপনাদেরকে যেতে হবে। এইখানে যাওয়ার পরে যদি আপনাদের এইখানে ইকো মোড থাকে, ইকো মোডটা আপনাদেরকে এইখান থেকে হাঁটাই দিতে হবে। ইকো মোডে রাখা চলবে না, আপনি স্ট্যান্ডার্ড আর নাহলে ডাইনামিক এইটাতে রাখবেন, ডাইনামিক, ঠিক আছে। তো আমি এখন এইটাতে রাখছি। যদি সেট করার থাকে তাহলে এখানে এক্সপার্ট সেটিংয়ে যেতে হবে। এক্সপার্ট সেটিংয়ে যাওয়ার পরে দেখুন এখানে যখনই প্রেস করছি এখানে brightness, কন্ট্রাস্ট এই সব কিছু এখানে আছে আপনাদের। যদি কোনো আপনাদের ভুল হয়ে যায়, বাই চান্স ইনকেস কোনো যদি ভুল হয়ে যায়, তখন আপনারা এখানে পিকচার রিসেট করে দেবেন। যদি মনে হয় যে ভুল হচ্ছে, তখন একদম ফ্যাক্টরির যা সেটিং থাকে ওই সেটিংয়ে আপনাদের ইয়াটা চলে আসবে। আর এইখানে আরেকটা জায়গা আছে আপনাদেরকে বলে দিচ্ছি, এইখানে আপনাদেরকে সেটিংয়ে যাওয়ার পরে এইখানে রাইট সাইডে দেখুন যেখানে আপনার অ্যাপসগুলো দেখা যাচ্ছে, এইখানে আপনার এইখানে একটা ইকো মোড আছে, এনার্জি সেভিং যেটা লেখা আছে, এই এনার্জি সেভিংটা অন থাকলে আপনাদেরকে অফ করে দিতে হবে। যদি অফ করে দেন তাহলে টিভির যে লাইটটা আছে একদম কন্টিনিউ যেমন থাকে সেরকমই থাকে।
যদি ভালো লাগিয়ে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।